আমার কালারেও ছত্রাক জন্মাইছে এত যত্ন নেওয়ার পরেও। কেন রে ভাই, একটা ছোট্ট বাচ্চাকেও মনে হয় এত যত্ন কেউ নেয় না যতটা না এই কালারের যত্ন নিতে হয়। এইটাকে ফাঙ্গাস পড়া বলে, মানে কালারের উপরে সাদা সাদা কেমন ময়লা হয়ে যায়। রং গরম জায়গায় রাখলে এমন হয়, পানি দিয়ে ভিজিয়ে রেখে তাই ঢাকনা বন্ধ করলে এমন হয়। আমিও এই কাজটাই করছিলাম, তাই দুই দিনে এই অবস্থা। নষ্ট হয়ে গেলে দুর্গন্ধ বের হয় আর পোকাও হয় ছোট ছোট। তো এইটা কিন্তু প্রতিরোধও করা যায়, কিভাবে সেটা বলি। ঠান্ডা জায়গায় রাখতে হয়, ওয়াশ স্প্রে আছে সেই স্প্রে করে দিতে হয়, আর একেবারে ভেজা ভেজা না রেখে একটু শুকিয়ে রাখলে আরো বেশি ভালো হয়। আমি যতটুকু জানি বা জানছি সেই সম্পর্কেই বললাম, এর বাইরে অন্য কোনো উপায় আছে কিনা জানা নেই। এই কালার একটু আঠালো ধরনের, কিন্তু অনেক ভালো। যারা কালার মিক্সড করতে পারে না তাদের জন্য এটা সব থেকে বেস্ট। ফাঙ্গাস পড়ার ভয়ে না কিনে থেকো না, তাহলে কিন্তু একটা দিক থেকে পিছিয়ে থাকবা। তো যাদের এই ছোট্ট বেবিটা আছে তার যত্ন নাও সুন্দর মতো। আর আমার পেন্টিংটা কেমন হয়েছে সেটা বলো।